বাবা, ও বাবা, উঠো গো, একটা সুখবর আছে।
আবার কি হলো রে মা? তোরা কি আমাকে একটু শান্তি করে ঘুমাতে দিবি না? আরে একদিন কাজে ছুটি নিলাম, তাও আরামে ঘুমোতে পাবো না? তা কি হয়েছে বল?
বাবা জানো, আজ দাদু না দিদুন আজ আমাদের বাড়িতে এসেছে।
হ্যাঁ, সে কি রে, তা কখন এলো?
এই তো বাবা, তুমি যখন ঘুমিয়েছিলে তখন দাদু না দিদুন আমাদের বাড়িতে এসেছে। দাদু আর দিদুন ওই ঘরে বসে আছে।
একে বৃষ্টির জন্য কাজে যেতে পারিনি, পকেটে সেরকম পয়সাও নেই, আবার শ্বশুর শাশুড়ি চলে এলো, আবার দেখছি যেটুকু পকেটে টাকা ছিল সে সমস্তও ফাঁকা।
বাবা তুমি ওই ঘরে যাবে? আমি চলে গেলাম, তুমি এসো।
হ্যাঁ রে, চল মা।
আরে এই তো জামাই চলে এসেছে।
তা বাবা মা, তোমরা কেমন আছো বলো? তোমাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না জামাই বাবা, সেরকম কোনো অসুবিধা হয়নি।
তা তোমরা যখন আমাদের বাড়িতে চলেই এসেছো, এক সপ্তাহ না কাটিয়ে যেতে দেবো না কিন্তু, না হলে হ্যাঁ, আমি কিন্তু ছাড়বো না বলছি।
আচ্ছা বাবা, সে এখন দেখা যাবে। না মা, দেখা যাবে বললে তো হবে না, জামাই যখন এ কথা বলেছে তা তোমাদেরকে জামাইয়ের কথা রাখতেই হবে। আর কি গো শুনছো, রান্নাঘরে এসো তো, কিছু কথা আছে। যাও, তোমার শ্বশুর শাশুড়ি এসেছে, দোকান থেকে কিছু বাজার করে নিয়ে এসো। বাড়িতে তো সেই রকম ভালো মন্দ কিছুই নেই।
আচ্ছা গিন্নি, তুমি তো জানো আমার পকেটের অবস্থা, দুদিন ধরে কাজে যাইনি, এখন তুমি যে বলছো ভালো মন্দ বাজার করে নিয়ে আসতে।
দেখো, আমি অত শত কিছু জানতে চাই না, তুমি এখন ভালো মন্দ বাজার করে নিয়ে আসবে ব্যাস।
এখন যে আমি কি করি, পকেটে দুটো টাকা নেই যে ভালো মন্দ বাজার করে নিয়ে আসবো।
কি গো, কি ভাবছো? আগের মাসে যখন তোমার বোনের এসেছিল তখন তো তুমি খুব ভালো মন্দ বাজার করে নিয়ে এসেছিলে, তখন তো আমি কিছু বলিনি। এখন আমার মা বাবা এসেছে, তোমার কাছে এখন ভালো মন্দ বাজার করার টাকা নেই?
ঠিক আছে, তুমি বরং ছাতা আর বাজারে ব্যাগটা নিয়ে এসো, আমি বাজারের দিকে যাচ্ছি।